চাঁপাইনবাবগঞ্জ জেলা বৃক্ষ মেলায় সেখানে অনেক অনেক স্টল অংশগ্রহণ করেছে। দেখতেই পাচ্ছেন দর্শক, বিভিন্ন ধরনের গাছ থেকে বিভিন্ন ধরনের স্টল অংশ নিয়েছে, যেখানে শত শত বিভিন্ন ধরনের গাছ কিন্তু রয়েছে। আপনারা অবশ্যই অবশ্যই চাঁপাইনবাবগঞ্জ জেলায় ডিসি অফিসের সামনে আপনারা চলে আসবেন এবং এই গাছগুলো সংগ্রহ করে নিয়ে গিয়ে বাসা বাড়িতে এবং বিভিন্ন জায়গায় রোপণ করে আপনারা চাষাবাদ করবেন। দেখতেই পাচ্ছেন যে বিভিন্ন ধরনের গাছ রয়েছে, আম এবং কমলা লেবু বিভিন্ন ধরনের গাছ রয়েছে। আপনারা অবশ্যই অবশ্যই এসে গাছ সংগ্রহ করে নিয়ে যাবেন। গাছ লাগান, পরিবেশ বাঁচান, এই স্লোগানকে সামনে রেখেই আপনারা অবশ্যই বিভিন্ন ধরনের গাছ, যেমন ফসল উৎপাদন, বিভিন্ন ধরনের ফসল উৎপাদনের পাশাপাশি এই ধরনের গাছগুলা কিন্তু বাসা বাড়িতে এবং বিভিন্ন জায়গায় রোপণ করতে পারেন।